বাংলাদেশে বিনোদনের ধারা বদলে গেছে। এখন আর শুধু টিভি স্ক্রিন বা সিনেমা হলে আটকে নেই মানুষ। যে কোনো সময়, যে কোনো জায়গায় মুঠোফোন বা ল্যাপটপেই পাওয়া যাচ্ছে পছন্দের বিনোদন। এই বিপ্লবের নাম OTT platform. OTT অর্থাৎ ওভার the top, এমন এক প্ল্যাটফর্ম যা ইন্টারনেটের মাধ্যমে সরাসরি আপনাকে পছন্দের কন্টেন্ট সরবরাহ করে। দেশীয় ও আন্তর্জাতিক শো, সিনেমা কিংবা ওয়েব সিরিজ সবকিছুই এখন হাতের মুঠোয়। বাংলাদেশেও বেশ কিছু জনপ্রিয় OTT platform ইতিমধ্যে জায়গা করে নিয়েছে, যেমন বিঞ্জ, chorki, hoichoi, Bongo, iScreen ইত্যাদি। এগুলো বাংলাদেশি দর্শকদের জন্য স্থানীয় এবং আন্তর্জাতিক মানের কন্টেন্ট আনছে, যেখানে গল্পগুলো আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনের সঙ্গে মিলে যায়। তকদির, কারাগার আর মহানগরের মতো সিরিজগুলো ইতিমধ্যে দারুণ জনপ্রিয় হয়েছে। শুধু বিনোদনই নয়, OTT প্ল্যাটফর্মগুলো সামাজিক সমস্যাগুলো তুলে ধরার মাধ্যম হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। OTT প্ল্যাটফর্মের আরেকটি দিক হলো, এটি শহর থেকে গ্রাম সবার কাছে বিনোদন পৌঁছে দিয়েছে। স্মার্টফোন আর ইন্টারনেট সংযোগ থাকলেই আপনি সেরা সব কন্টেন্ট দেখতে পারবেন যে কোনো সময়। তবে এর সঙ্গে এসেছে সাবস্ক্রিপশন ফি এর ধারণা। অনেকে মনে করেন এটি কিছুটা ব্যয়বহুল, কিন্তু দর্শকদের কাছে মানসম্মত কন্টেন্টের জন্য এই খরচ গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বাংলাদেশে OTT প্ল্যাটফর্মের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। নতুন নতুন কন্টেন্ট, উন্নত প্রযুক্তি আর দর্শকদের চাহিদা পূরণের মাধ্যমে এই শিল্পটি আরও সমৃদ্ধ হতে পারে। OTT কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি এখন মানুষের জীবনের অংশ। আপনারা তৈরি থাকুন, কারণ OTT-র মাধ্যমে বিনোদনের দুনিয়া আরও বিস্তৃত হতে চলেছে। তাই সময় পেলে দেখে নিন আপনার পছন্দের কন্টেন্ট, কারণ বিনোদন এখন এক ক্লিক দূরে।